বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা যারা মার্চ মাসের বেতনের আশায় ছিলেন বা মার্চ মাসের বেতন কবে পাবেন তা নিয়ে তথ্য জানতে চেয়েছিলেন, তাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। এই বিষয়ে একটি সংবাদ ছাপিয়েছে বা প্রকাশ করেছে the daily campus. চলুন সেই সংবাদটি দেখি আসলে কি বলছে সেই সংবাদে। সংবাদটি বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ঈদের আগে পাচ্ছেন না। মানে আপনারা ঈদুল ফিতরের আগে মার্চ মাসের বেতন পাচ্ছেন না। অন্যদিকে ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা আগামী 23 মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। দেখুন, বেসরকারি যারা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদের বেতন সরকার দিচ্ছে না ঈদের আগে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে যারা শিক্ষক বা কর্মকর্তা বা কর্মচারী তাদের বেতন কিন্তু ঠিকই 23 মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। বেসরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত শিক্ষক বা কর্মচারীরা তারা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে সরকার অনেক ক্ষেত্রেই তাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করে। আমরা দেখছি যে যেখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা বলে আসছিলেন তারা 2 মাস 3 মাস ধরে বেতন পাচ্ছিলেন না, এবং এই যে রমজান মাস বা রোজার মাস চলছে তা নিয়ে তাদের সংসার কিভাবে চলছে আপনারা জানেন যে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যারা কাজ করেন তাদের খুব বেশি বেতন ভাতা পান না। সেই ক্ষেত্রে ঈদের আগে যদি তারা মার্চ মাসের বেতন না পান তাহলে তাদের ঈদের যে ব্যয়ভার সেটি মেটাতে তাদের নিশ্চয়ই কষ্ট হবে। আমি মনে করি যে সরকারের এই ধরনের সিদ্ধান্ত নেওয়া আসলে উচিত হয়নি। এখন প্রশ্ন হলো যে মার্চ মাসের বেতন কেন ঈদের আগে পাচ্ছেন না বা সরকার কেন দিচ্ছে না, এই বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন মোহাম্মদ শাহজাহান বলেন, ইএফটিতে বেতন দেওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়, সেই কারণে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বেতন দিতে কিছু সমস্যা হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী ঈদের আগে মার্চ মাসের বেতন দেয়া সম্ভব হবে না, তবে ঈদ বোনাস ও ফেব্রুয়ারি মাসের বেতন খুব শিগগিরই ছাড় দেওয়া হবে। এই সংবাদটিতে যেটি বলা হচ্ছে যে সরকার মার্চ মাসের বেতন ঈদের আগে না দিতে পারলেও তারা ঈদ বোনাসটা ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে তারা দিয়ে দিবেন। সংবাদটি আরও বলছে যে এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনও বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMIS sell. ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মানে সংশ্লিষ্টরা যেটি বলছেন যে এই চলতি সপ্তাহে তারা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন কিনা সেটি নিয়ে আসলে সন্দিহান। এই বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজাউল জান্না জানিয়েছেন, শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছাড়ের প্রস্তাব আমরা পাইনি। প্রস্তাব পাওয়ার পর তা অনুমোদন করতে 1 অথবা 2 দিন সময় লাগতে পারে। পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পেয়েছি। নাম প্রকাশে অনিচ্ছুক মাউশির আরেক কর্মকর্তা জানিয়েছেন যে জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে, তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখনও পাঠানো সম্ভব হয়নি। আমরা চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে প্রস্তাব পাঠানোর। প্রিয় দর্শক, এই যদি হয় অবস্থা, তাহলে বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন বা যারা কাজ করেন তারা আসলে তাদের যে দিনাতিপাত বা জীবনযাপন, এটি নিশ্চয়ই কষ্টকর হয়ে উঠবে। বর্তমানে আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো রয়েছে সেগুলো আমি মনে করি যে কিছুটা বলা যায় যে নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু আপনারা জানেন যে যেহেতু সামনে ঈদ এবং রোজার মাস চলছে, মানুষের ব্যয়ভার বা জীবন যে যাপন সেটি করতে এক্সট্রা টাকা পয়সাও লাগে। তো সেগুলো আঞ্জাম দিতে গেলে বা সেগুলোর জন্য তো টাকা পয়সা দরকার। এখন সরকার যদি এই বেতন ছাড় দিতে দিতেই এত সময় নেয় বা ডিলে করে, তাহলে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা আসলে কোথায় যাবেন? আমি মনে করি যে সরকার অন্তত এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত ছিল। তো সেই জায়গা থেকে যদি মার্চ মাসের বেতন আদৌ ঈদের আগে যদি না দিতেই পারেন, তাহলে বাকি যে বেতনগুলো রয়েছে বা ঈদ বোনাসটা আমি মনে করি যে দ্রুততম সময়ের মধ্যেই আসলে দেওয়া উচিত। এবং আমি মনে করি যে তাদের মানে বেসরকারি প্রতিষ্ঠানে যারা কাজ করেন তাদের কষ্ট যদি একটু সরকার যদি বোঝার চেষ্টা করে, তাহলে আমি মনে করি যে তারা হয়তোবা ডিলে করবেন না বা এই বিষয়ে তারা আরও আন্তরিক হওয়ার চেষ্টা করবেন।